রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি। আজকে গল্পের নবম পর্ব। চৌধুরী মশাই, আর সবই চলছে ভালো, কেবল আমার মেয়ের ভাবনায় সুস্থির হতে পারছি নে। ও যে কোন দিকে তাক করতে শুরু করেছে বুঝতে পারছি নে। চৌধুরী বললেন, আবার ওর দিকে তাক করছে কারা সেটাও একটা ভাববার কথা। হয়েছে কি, এরই মধ্যে রটে গেছে ল্যাবরেটরি রক্ষার জন্যে তোমার স্বামীর অগাধ টাকা রেখে গেছেন। মুখে মুখে তার অঙ্কটা বেড়েই চলেছে। এখন রাজত্ব আর রাজকন্যা নিয়ে বাজারে একটা জুয়া খেলার সৃষ্টি হয়েছে। রাজকন্যাটি মাটির দরে বিকোবে তা জানি, কিন্তু আমি বেঁচে থাকতে রাজত্ব সস্তায় বিকোবে না। কিন্তু লোকের আমদানি শুরু হয়েছে। সেদিন হঠাৎ দেখি আমাদেরই অধ্যাপক মজুমদার ওরই হাত ধরে বেরিয়ে এলো সিনেমা থেকে। আমাকে দেখে ঘাড় বেঁকিয়ে নিল। ছেলেটা ভালো ভালো বিষয় বক্তৃতা দিয়ে বেড়ায়, দেশের মঙ্গলের দিকে ওর বুলি খুব সহজে খেলে, কিন্তু সেদিন ওর বাঁকা ঘাড় দেখে স্বদেশের জন্য ভাবনা হলো। চৌধুরী মশাই, আগল ভেঙেছে। ভেঙেছে বই কি, এখন এই গরিবকেই নিজের ঘটিবাটি সামলাতে হবে। মজুমদার পাড়ায় মড়ক লাগে লাগুক, আমার ভয় রেবতীকে নিয়ে। চৌধুরী বললেন, আপাতত ভয় নেই, খুব ডুবে আছে, কাজ করছে খুব চমৎকার। চৌধুরী মশাই, ওর বিপদ হচ্ছে সায়েন্সে ও যত বড় ওস্তাদি হোক, তুমি যাকে মেট্রিয়ার্কি বলো সে রাজ্যের ওঘোর আনাড়ি। সে কথা ঠিক, ওর একবারও টিকে দেওয়া হয়নি। ছোঁয়াচ লাগলে বাঁচানো শক্ত হবে। রোজ একবার কিন্তু ওকে আপনার দেখে যেতে হবে। কোথা থেকে ও আবার ছোঁয়াচ না নিয়ে আসে, শেষকালে এ বয়সে আমি না মরি। ভয় করো না, মেয়ে মানুষ যদিও, তবুও আশা করি ঠাট্টা বুঝতে পারো। আমি পার হয়ে গেছি এপিডেমিকের পাড়াটা, এখন ছোঁয়া লাগলেও ছোঁয়াচ লাগে না। কিন্তু একটা মুশকিল ঘটেছে, পরশু আমাকে যেতে হবে গুজরানওয়ালায়।
এটাও ঠাট্টা নাকি? মেয়ে মানুষকে দয়া করবেন? ঠাট্টা নয়। আমার সতীর্থ অমূল্য আড্ডি ছিলেন সেখানকার ডাক্তার। বিশ পঁচিশ বছর প্র্যাকটিস করেছেন, কিছু বিষয় সম্পত্তিও জমিয়েছেন। হঠাৎ বিধবা স্ত্রী আর ছেলে মেয়ে রেখে মরেছেন হার্টফেল করে। দেনা পাওনা চুকিয়ে জমি জমা বেচে তাদের উদ্ধার করে আনতে হবে আমাকে। কতদিন লাগবে ঠিক জানি নে। এর উপরে আর কথা নেই। এ সংসারে কথা কিছুরই ওপরই নেই সোহিনী। নির্ভয় বলো, যা হবেই তা হোক। যারা অদৃষ্ট মানে তারা ভুল করে না। আমরা সায়েন্টিস্টরাও বলি অনিবার্যের এক চুল এদিক ওদিক হবার জো নেই। যতক্ষণ কিছু করবার থাকে করো, যখন কোনো মতেই পারবে না বলো ব্যাস, আচ্ছা তাই ভালো। যে মজুমদারটির কথা বললুম, দলের মধ্যে সে তত বেশি মারাত্মক নয়। তাকে ওরা দলে টেনে রাখে মান বাঁচাবার জন্যে। আর যাদের কথা শুনেছি, চাণক্যের মতে তাদের কাছ থেকে শতহস্ত দূরে থাকলেও ভাবনার কারণ থেকে যায়। অ্যাটর্নি আছে বঙ্কু বিহারী, তাকে আশ্রয় করা আর অক্টোপাসকে জড়িয়ে ধরা একই কথা। ধনী বিধবার তপ্ত রক্ত এইসব লোক পছন্দ করে। খবরটা শুনে রাখো, যদি কিছু করবার থাকে করো। সব শেষে আমার ফিলোসফিটা মনে রেখো। দেখুন চৌধুরী মশাই, রেখে দিন ফিলোসফি। মানব না আপনার অদৃষ্ট, মানব না আপনার কার্যকারণের অমোঘ বিধান। যদি আমার ল্যাবরেটরির পরের কারুর হাত পড়ে। আমি পাঞ্জাবের মেয়ে, আমার হাতে ছুরি খেলে সহজে। আমি খুন করতে পারি, তা সে আমার নিজের মেয়ে হোক আর জামাই পদের উমেদারি হোক। ওর শাড়ির নিচে ছিল কোমর বন্ধ লুকোনো, তার থেকে ধাঁ করে এক ছুরি বের করে আলোয় ঝলক দেখিয়ে দিয়ে গেল। বললে, তিনি আমাকে বেছে নিয়েছিলেন। আমি বাঙালির মেয়ে নই, ভালোবাসা নিয়ে কেবল চোখের জল ফেলে কান্নাকাটি করিনি। ভালোবাসার জন্য প্রাণ দিতে পারি, প্রাণ নিতেও পারি। আমার ল্যাবরেটরি আর আমার বুকের কলিজা, আর মাঝখানে রয়েছে এই ছুরি। চৌধুরী বললেন, এক সময় কবিতা লিখতে পারতুম, আজ আবার মনে হচ্ছে হয়তো পারি লিখতে। কবিতা লিখতে হয় লিখবেন, কিন্তু আপনার ফিলোসফি ফিরিয়ে নিন। যা না মানবার তাকে আমি শেষ পর্যন্ত মানব না। একলা দাঁড়িয়ে লড়ব আর বুক ফুলিয়ে বলবো, জিতবই জিতবই জিতবই।
ব্রাভো, আমি ফিরিয়ে নিলুম আমার ফিলোসফিটা। এখন থেকে লাগবো ঢাকে চাটি তোমার জয়যাত্রার সঙ্গে সঙ্গে। আপাতত কিছুদিনের জন্য বিদায় নিচ্ছি, ফিরতে দেরি হবে না। আশ্চর্যের কথা এই, সোহিনীর চোখে জল ভরে এলো। বললে, কিছু মনে করবেন না। জড়িয়ে ধরলে চৌধুরীর গলা। বললে, সংসারে কোনো বন্ধনই টেকে না, এও মুহূর্তকালের জন্য। বলেই গলা ছেড়ে দিয়ে পায়ের কাছে পড়ে সোহিনী অধ্যাপককে প্রণাম করলে। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দশম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।